হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব লরিয়ালের এক্সট্রা অর্ডিনারি অয়েল শ্যাম্পু। যারা চাইছো খুব রুক্ষ যাদের চুল, তারা ভাবছো যে একটা ভালো শ্যাম্পু পেলে ভালো হতো, যেটাতে চুল সিল্কি থাকতো, সফট থাকতো, ম্যানেজেবল থাকতো। তো সেই শ্যাম্পুর খোঁজ আজকে আমি তোমাদের দেবো, কারণ আমি ব্যবহার করছি, ভালো রেজাল্ট পেয়েছি, তাই শেয়ার করছি। চলো
আজকে একটা প্রোডাক্টের রিভিউ করব তোমাদের সঙ্গে। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি ব্যবহার করছি, যা রেজাল্ট পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বলি, যাদের চুল খুবই ড্রাই আমার মতন, আর বলতে পারো খুব শক্ত টাইপসের, খুব রুক্ষতা, মানে বলতে পারো যে হেয়ার মাস্ক লাগালে বা কন্ডিশনার লাগালেও মানে একদিন বাদেই খুব উস্কো শুষ্ক হয়ে যায়, ম্যানেজেবল থাকে না, তাদের জন্য একটা ভালো শ্যাম্পু। তো আমি এটা ব্যবহার করছি এক সপ্তাহ, বেশি দিন না। আগে আমি ডাভ শ্যাম্পু ইউজ করতাম, অনেস্টলি বলছি। এখন আমি এই লরিয়াল শ্যাম্পুটা ইউজ করছি, লরিয়াল এক্সট্রা অর্ডিনারি অয়েল। তো এটা ব্যবহার করার পরে আমি দেখছি যেদিনই শ্যাম্পু করছি না কেন চুলটা খুব সফট হয়ে যাচ্ছে, ম্যানেজেবল হচ্ছে, এবং যে উস্কো শুষ্ক ভাবটা সেটা কিন্তু অতটা আসছে না ডাভ শ্যাম্পুর মতন। তো আমি এই শ্যাম্পুটা ইউজ করছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু রিভিউ দেওয়া যাক আমার কেমন হয়েছে চুলের গঠন, এবং তোমরাও কিন্তু হেল্প পাবে এই ভিডিওটা থেকে। তো দেখো, প্রথমেই বলবো লরিয়াল এক্সট্রা অর্ডিনারি অয়েল, এর মধ্যে 6 ন্যারেটিভ অয়েল আছে। তো এটা কিন্তু খুব ভালো একটা মানে সাপ্লিমেন্ট হেয়ারের জন্য, যাদের ড্রাই হেয়ার, বিশেষ করে যে লেখা আছে ড্রাই এবং dull hair, nourished hair with softness and shine. তো এটা একটা নারিশিং শ্যাম্পু, অয়েলের মতো কাজ করবে। তোমাদের চুলে কিন্তু 6টা অয়েলের বলতে পারো পুষ্টি গুণ পাবে। 6টা অয়েল মিক্স করে যদি শ্যাম্পুর মধ্যে থাকে তো বুঝতেই পারছো চুল কতটা সফট ফিল হবে, কতটা ড্রাই ভাব কাটবে। তো আমি ব্যবহার করে কিন্তু খুব ভালো ফল পেয়েছি তো এই এক সপ্তাহের মধ্যে। তো তাই বলবো তোমরাও যারা আমার চ্যানেলে ভিউয়ার্সরা আছো, যাদের চুল খুব ড্রাই, উস্কো শুষ্ক, ম্যানেজেবল না, তোমরা কিন্তু শ্যাম্পুটা বদলাও, ঠিক আছে? এই শ্যাম্পুটা ইউজ করতে পারো, বা লরিয়ালের আরও শ্যাম্পু আছে, যে কোনো একটা শ্যাম্পু ইউজ করতে পারো যেটার মধ্যে খুব নারিশিং ভাব থাকবে। যেমন এটার মধ্যে আছে 6টা অয়েলের গুণাগুণ, ঠিক আছে? এবার এটার দাম বলে দিই, এটার প্রিন্টেড আছে 170 টাকা, ঠিক আছে? 170 টাকা। আর 180 ml, 180 ml এর দাম 170 টাকা, ঠিক আছে? তোমরা যে কোনো পাইকারি দোকানে বা যেখানে সাবান, শ্যাম্পু, বিউটি প্রোডাক্ট পাওয়া যায় সেখানে ইজিলি কিন্তু পেয়ে যাবে। তো এখানে দেখো সব বলাই আছে এর মধ্যে কি কি অয়েল আছে। আর্গান অয়েল আছে, আলমন্ড অয়েল আছে, ক্যামেলিয়ানা অয়েল আছে, তারপরে কোকোনাট অয়েল আছে, জোজোবা অয়েল আছে। তো বিভিন্ন মিক্স কিন্তু হেয়ারের স্কাল্প নারিশড দেবে এবং খুব সফট বানাবে, স্ট্রং বানাবে, শাইনি দেবে, খুব থিক দেবে এবং ম্যানেজেবল দেবে। এখানে বলাই আছে কিন্তু, দেখো সমস্ত কিছু বলা আছে। আর রেজাল্ট বলেছে proven result, so nourishing in makes hair looks healthy এবং বিউটিফুল। তো শাইন এভরি ওয়াশ, সত্যি তাই আমি ব্যবহার করে দেখছি যে প্রত্যেকটা যেদিনই আমি হেয়ার ওয়াশ করছি না কেন, পরের দিনই কিন্তু চুলটা মানে তার যেই শোকালো খুব সফট লাগছে, আর খুব মনে হচ্ছে কি যে চুলটা খুব পরিষ্কার, ভেতর থেকে ক্লিন হয়ে গেল, যেটা আমি আগে শ্যাম্পু ব্যবহার করে কিন্তু এতটা ক্লিন ফ্রেশ ভাব চুলে পাইনি। তো অবশ্যই তোমরা এটা ইউজ করো, ভীষণ ভালো একটা শ্যাম্পু। তোমরা যদি চাইছো মার্কেটের ড্রাই ড্যামেজ হেয়ারের জন্য, তারা কিন্তু এই শ্যাম্পুটা ইজিলি অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো ফল পাবে। আর ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, ইভেন টিনেজাররাও কিন্তু ইউজ করতে পারো এই শ্যাম্পুটা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই ব্যবহার করো। আমি ভাবলাম আমি ভালো রেজাল্ট পেয়েছি, আমার ভিউয়ার্সরা কেন এই রেজাল্টটা পাবে না। তো তোমরা কিন্তু অবশ্যই মার্কেট থেকে এটা নিয়ে নিতে পারো, বেশি দাম না বন্ধুরা, ভালোই কম দামের মধ্যে কিন্তু লরিয়ালের এই শ্যাম্পুটা পাওয়া যাচ্ছে, তো অবশ্যই নিতে পারো। চলো টাটা।